কিসে?
ঘুমাইছো তুমি?
ও ডাক দেয়।
এইখানে গেলে আমি তো জুম পারতাছি না। এই দেখেন মুরগির একটা বাচ্চা বয়ে বয়ে জুম পারতাছে। বৃষ্টির দিন কি করবো, বয়ে থাকলেই ঘুম ধরে। আসলে তা না, মুরগির বাচ্চাটা আসলে কি জানি বেমার হয়েছে, বাকিটি সুন্দর দূর পারতাছে, ওইটা কি নিয়ে জানি জুম পারতাছে, ওইটা মানে বাঁচবো না দেখা গেছে। দেখেন সব বাচ্চাগুলো ডুগরে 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 ঘুরতাছে, কিন্তু এটাই বয়ে বয়ে জুম পারতাছে। তো আমার স্বামী জানায় ডাক দিল, স্কুলের জিরোনি দিব, জিরোনি টিফিনের টাইমে টিফিন দিলে অল্প ভেলা ঝেলা হয়। দেখুন জানি আজকে টিফিনের টাইমে বাচ্চারা কিরম করে জ্বালায়, আমার স্বামী জান রে, আপনারা দেখুন জানি। তো দেখেন আমার দিয়ার বোঝায় কি ঘাস প্রতিদিনই কাইটা দেয়, তাও না জানি ঘাস আর বৃষ্টি এলে মনে আর বেশি হয় আর বেশি হয়। দেখেন বাচ্চারা কিরকম জ্বালায়। তো চলেন টিফিন টাইম।
হ্যালো।
No, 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 no.
এইভাবেই চলে আধা ঘন্টা 20 মিনিট টাইম, একদম হুলুস্থুল কুমুস্তুল, একদম হিসাব ছাড়া কুমুস্তুল পোলাপান, একদম জ্বালিয়ে পুড়িয়ে ভরসা করে খায়। তথাপি কি করুম, আমার দোকানের সেলও হয় ভালো হয়। তো বৃষ্টি নামসাল, তার জন্য দেখেন আমার স্বামী জানে একদম নিটালে ফ্যানটা জুইরে ঘুম দিছে, হরান হয়ে গেছে গা। তো এইদিকে আমার স্বামী জান ঘুমাইছে, আমি বসে বসে আইসক্রিম খাইতেছি। আমার প্রত্যেক দিন রুটিন, আমার আইসক্রিম খাই লাগে। আমার আইসক্রিম না খাইলে, একটা করে আইসক্রিম না খাইলে আমার ভালোই লাগে না। বেশি দামি তা খাই না, যেহেতু দোকানের লস হবো, 10টা দামের কোন খাই, আমিও কম লক্ষ্মী না। দেখছেন আমার নাগাল লক্ষ্মী কোনে পাবান। তো যাই হোক, আমি বই বই আইসক্রিম খাইতেছি আর বৃষ্টির উপভোগ করতেছি, খাইতেছি আর মুখের মটকে মটকে খাইতেছি, যাতে কি টেস্টি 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 খাইতেছি।
আচ্ছা।
তো লাস্টে খাইতে খাইতে শেষ হয়ে গেল 10টা দামের আইসক্রিম, আর কোথাও আনি থাকে লাস্টে খাপ গুনাও সাইটে সাইটে খাইতেছি। দেখেন কি আবিতে আমি খাইকে। যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় আমাদের জন্য দোয়া করবেন আর সবসময় পাশে থাকবেন। আমার চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিবেন। বাই বাই, টাটা, আল্লাহ হাফিজ।